সিআরটি কালার টিভি সার্ভিসের সময় যদি দেখো যে কোনো সময় এভাবে ইএসটি বাস্ট করেছে, তাহলে অবশ্যই সাবধান হয়ে যাবে, কারণ ওখান থেকে ইএসটি থেকে স্পার্ক বার হয়, যেটা আমাদের ক্ষতি করতে পারে। এই জন্য যখন এইভাবে ইএসটি স্পার্ক হয় অবশ্যই মনে করবে যে ইএসটি কোনো রকমের হাই হয়ে যেতে পারে। আর ইএসটি যেহেতু একটা ট্রান্সফর্মার, এই জন্য হাই যখন তখন হয়ে যেতে পারে। যখন ইএসটি চেঞ্জ করবে তখন অবশ্যই ইএসটির গায়ে নাম্বার অবশ্যই দেখে নেবে এবং সেটা যেন ম্যাচ হয়, নতুবা কী হবে, যখন তোমরা চালাবে তখন দেখবে ইওকের সাথে একটা ম্যাচ ঠিকমতো না হয়ে পিকে টুকে কেটে দিচ্ছে। কারণ ইএসটি আবার তোমার যদি ঠিকমতো ম্যাচ না হয়, অর্থাৎ যদি চায়না হয়, তাহলে সেক্ষেত্রেও ইএসটি হাই হয়ে যাওয়ার জন্য পিকে টুব কেটে যেতে পারে। এছাড়াও তুমি যখন ইএসটিকে চেঞ্জ করবে তখন অবশ্যই দেখে নেবে পাওয়ার সাপ্লাই ভোল্ট কত আছে, কারণ পাওয়ার সাপ্লাই ভোল্ট কম বেশি হলে ইএসটি কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। কারণ ইএসটি যেহেতু একটা ট্রান্সফর্মার, এই জন্য ওর ইনপুট ভোল্টেজ বাড়ার সঙ্গে সঙ্গে আউটপুট ভোল্টেজও বেড়ে যাবে। আর ইএসটি আমাদের কি একটা স্টেপ আপ এবং স্টেপ ডাউন ট্রান্সফর্মার, কারণ ইএসটি থেকে আমাদের হাই ভোল্টও বাড়ায় এবং লো ভোল্টও বাড়ায়। আর আমাদের ইনপুট ভোল্ট কত আমরা জানি, 90 থেকে 110-এর মধ্যে, তাই না? বিভিন্ন কোয়ালিটির ইএসটি মার্কেটে ছড়িয়ে রয়েছে। এই জন্য কী হয়, নাম্বার শুধু দেখলেও অনেক সময় হয় না, তোমাকে অরিজিনাল দেখতে হবে বা কিনতে হবে। নতুবা দেখবে যখন ইএসটি চেঞ্জ করবে তারপরে দেখবে লাইট কোনো জায়গায় একটু কম হতে পারে, আবার কোনো দিকে হচ্ছে কি তোমার দেখবে ছোটো হয়ে যেতে পারে সাইজে উপর থেকে এবং নিচ থেকে। কারণ ইএসটি যদি সঠিক কোয়ালিটির না হয় তাহলে কি ওই ইএসটির মধ্যে যে তার দিয়ে আমাদের বাঁধা হয় সেই তারটারও কোয়ালিটির উপর নির্ভর করে ইএসটি কতটা ভালোভাবে কাজ করবে। কারণ আমরা জানি মার্কেটে তামারও বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়, তেমন ইএসটি বাঁধার সময় যেহেতু আমাদের তামা বা অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হয়, এই জন্য আমরা দেখেছি তার কোয়ালিটিও চেঞ্জ হয়, যার জন্য কিছুটা লাইট কম হতে পারে। ওই জন্য সবসময়ের জন্য অরিজিনালটা ব্যবহার করবে, কারণ অরিজিনালটা না ব্যবহার করলে কাস্টমারের মন তুমি জোগাতে পারবে না, কারণ সেই আগের মতো আর আসবে না। এই জন্য সবসময় জন্য অরিজিনাল ইএসটি ব্যবহার করবে এবং অবশ্যই তার সাথে নাম্বারটা দেখে ম্যাচ করে নেবে। কারণ যদি অন্য নাম্বারে ইএসটি তুমি ব্যবহার করো তাহলে কী হবে, ইএসটি অনও হবে না, বা যদি কোনো কারণবশত ইএসটি প্রাইমারি ঠিকমতো কানেকশন হয় তাহলে সেকেন্ডারি থেকে বেশি ভোল্ট আউটপুট হবে সঠিক না হওয়ার জন্য। এই জন্য অবশ্যই সবসময়ের জন্য করবে। আর ইএসটি যখন খুলবে তখন তোমার পুরো নিচেরগুলোকে ডিসোল্ডার দিয়ে তোমার সোল্ডারগুলোকে তুলে দেবে, তাহলে কী হবে, তোমার যখন তুমি স্ক্রুড্রাইভারতে চাপ দেবে সেটা বোর্ডটা ফেটে যাবে না। যদি বোর্ড কোনো কারণবশত ফেটে গিয়ে থাকে তাহলে কিন্তু সেটা তোমার কাজ করতে গেলে দেখবে ইএসটি অন হচ্ছে না এবং সেই ফয়েল লাইনও খুঁজে পেতে অনেক সমস্যা হতে পারে। যার জন্য কী করবে, গত ভিডিও বানানো হচ্ছে এই জন্য হয়তো বোঝাতে একটু সমস্যা হচ্ছে। তা চলো পরে পরে ভিডিও নিয়ে আসবো। কিন্তু বিষয়টা হলো এটা যে এখন তোমরা আবার এখানে যে কাজগুলো করতে পারবে বা শিখতে পারবে, অর্থাৎ এখানে শেখানো হয় এবং কাজ করা হয়, যেমন e rickshaw charger, controller, motor, AC, fridge, Tulu pump, fan, welding. ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমাদের চলছে কয়েলের মেলা থাকে। এটা যদি খারাপ হয় বা এভাবে যদি পুড়ে যায় তাহলে সাধারণত আমাদের এই যেখানে ডায়োডগুলি, এক্ষেত্রে কী হয়েছে, ডায়োডটি কাটেনি, কিন্তু এবারে যে মসফেট রয়েছে এই মসফেটগুলি কেটে গেছে। এবং মসফেটগুলি কেটেছে শুধু সেটা নয়, কেটেছে এটা বড় সমস্যা নয়, এটা যে ড্রাইভার ফ্রিকোয়েন্সি আসছে সেটা প্রায় আমাদের 7-8 ভোল্ট চলে আসছে। অর্থাৎ যদি আমরা এখানে ড্রাইভার ফ্রিকোয়েন্সি যদি ঠিক না করি তাহলে আমরা যতবারই মসফেট লাগাবো কেটে যাবে। ই রিক্সা 18 অ্যাম্পিয়ারের একদম চার্জার আজকের যে সমস্যাটা হয়েছে এটা একটা অভিনব সমস্যা যা সহজে দেখা যায় না। এই জন্য ভাবলাম আজকে তোমাদের সামনে চলো একটু দেখাই, যাতে তোমরা এই সমস্যায় পড়লে তাড়াতাড়ি সেটাকে সমাধান করতে পারো। যেমন ধরো আমরা জানি এখানে যে ইন্ডাক্টর কয়েলটি থাকে এটা যদি খারাপ হয় বা এভাবে যদি পুড়ে যায় তাহলে সাধারণত আমাদের এই যেখানে ডায়োডগুলি মারা থাকে দুটি ডায়োড কেটে গিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে কী হয়েছে, ডায়োডটি কাটেনি, কিন্তু এবারে যে মসফেট রয়েছে এই মসফেটগুলি কেটে গেছে এবং মসফেটগুলি কেটেছে শুধু সেটা নয়, এই যে মসফেট রয়েছে দেখো, এই মসফেটগুলি কেটে গেছে, দেখাচ্ছি দেখো, এই মসফেটগুলি কেটে গেছে। কিন্তু মসফেটগুলি কেটেছে এটা বড় সমস্যা নয়, সমস্যাটা কোথায়? কারণ আমরা জানি এটা যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে হয়ে যাবে, কিন্তু এখানে চেঞ্জ করে দিলে হবে না। এখানে যে মসফেটের যে ড্রাইভার ফ্রিকোয়েন্সি আসছে সেটা প্রায় আমাদের 7-8 ভোল্ট চলে আসছে। অর্থাৎ যদি আমরা এখানে ড্রাইভার ফ্রিকোয়েন্সি যদি ঠিক না করি তাহলে আমরা যতবারই মসফেট লাগাবো কেটে যাবে। আর এখানে এই ইন্ডাক্টর কয়েলটি কেটে যাওয়ার বা পুড়ে যাওয়ার কারণটা কি, এটা আমরা আজকে চলো তোমাদেরকে বলছি। কারণ এটাকে পুড়ে গেল অথচ আমাদের ডায়োড কিছু হলো না, মসফেট কেটে গেল এবং মসফেটের ড্রাইভার ফ্রিকোয়েন্সি কেন হাই হয়ে গেল, চলো এটা নিয়ে আজকে একটু আলোচনা করি বা তোমাদেরকে দেখাই যে এটা কীভাবে সমাধান করা যাবে। এর কারণ হলো এই যে চার্জারটি রয়েছে 18 অ্যাম্পিয়ারের এক্সুম চার্জার, এর ডিজাইন বা এর যে সার্কিটে কাজ করার প্রণালী সম্পূর্ণ আমাদের এক্সুম চার্জারে 12 অ্যাম্পিয়ার বা 15 অ্যাম্পিয়ারের যে চার্জার রয়েছে তার থেকে আলাদা, যার কারণের জন্য এটা ঘটেছে। তা চলো আজকে তোমাদেরকে দেখাই যে এটা কেন আলাদা এবং কেন এটা ঘটেছে। তো এখানে যখন সর্বপ্রথম তোমাকে দেখতে হবে, এখানে যে একটা সার্কিট করা আছে দেখছো, এখানে যে একটা এসএমপিএস সার্কিট করা আছে না, এই যে এসএমপিএস সার্কিট, এটা 12 ভোল্টের জন্য করা রয়েছে, ঠিক আছে? যে 12 ভোল্ট আমাদের এই 3525 আইসিকে দেয়, ঠিক আছে? অথচ আমরা 12 অ্যাম্পিয়ার বা 15 অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কী দেখেছি, আমাদের ব্যাটারি লাইনকে ড্রপ করিয়ে, এই যে ব্যাটারি লাইন আছে, ব্যাটারি লাইনকে ড্রপ করিয়ে কী করা হচ্ছে, আমাদের 12 ভোল্ট এবং 10 ভোল্ট তৈরি করা হয়েছিল। 10 ভোল্ট দেওয়া হয়েছিল চাইল্ড বোর্ডকে এবং 12 ভোল্ট দেওয়া হয়েছিল 3525 আইসিকে। কিন্তু এখানে কী করা হয়েছে, 10 ভোল্ট যেটা তৈরি করা হয়েছে সেই 10 ভোল্টটাকে একটু বাড়িয়ে দিয়ে হয়তো 12 কি 13 মতো দিয়ে আমাদের চাইল্ড বোর্ডকে দেওয়া হয়েছে। অর্থাৎ 10 ভোল্ট যেখানে হলে হয়ে যেত। কারণ কি, আমাদের চাইল্ড বোর্ডে যে 7805 লাগে, সেখানে আমাদের 6 ভোল্ট যদি হয় তাও 5 ভোল্ট ওখানে আউটপুট করবে। তবুও এখানে আমাদের কোম্পানি বেশি করে দিয়ে রাখে, কারণ 10 ভোল্টটা নিয়ে অন্যান্য কাজও করে। কিন্তু এখানে যে 12 ভোল্টটা দেওয়া হচ্ছে এর জন্য একটা সুইচিং পলিসি তৈরি করেছে কোম্পানি, যেটা ওখানে আমাদের 12 ভোল্ট আলাদা করে দিয়েছিল। ঠিক এই সুইচিং পলিসির জন্য আমাদের ইন্ডাক্টর কয়েলটি পুড়ে গেছে, কিন্তু ডায়োড কাটেনি, অথচ মসফেট কেটে গেছে। কারণ ড্রাইভার ফ্রিকোয়েন্সি যেটা নিয়ন্ত্রণ করছে সেটা সম্পূর্ণ এসএমপিএস চপারের মাধ্যমে। এর কারণ হলো আমি এখানে চপারের মাধ্যমে ড্রাইভার ফ্রিকোয়েন্সি নিয়ন্ত্রণ করা হয় এটা বলেছি ঠিকই, কিন্তু এটা মাত্র 3525 আইসিকে সাপ্লাই দেওয়ার জন্য বলেছি, কারণ সেই সাপ্লাইয়ের উপর অনেক কিছু নির্ভর করে। কিন্তু ড্রাইভার ফ্রিকোয়েন্সি সম্পূর্ণভাবে নির্ভর করে, অর্থাৎ ড্রাইভার ফ্রিকোয়েন্সি কম বা বেশি হবে সেটা ফিডব্যাক সার্কিটের জন্য। আমরা জানি ফিডব্যাক সার্কিটটা কী এবং সেটা কোথায় থাকে, এবং সেটা নিয়ে চলো আজকে আলোচনা করবো এবং তোমাদেরকে দেখাবো। এবং সহজেই তোমরা হাই অ্যাম্পিয়ার বা লো অ্যাম্পিয়ারের ক্ষেত্রেও সমস্যা মেটাতে পারবে একদম চার্জার 18 অ্যাম্পিয়ারের ক্ষেত্রে, বা ড্রাইভার ফ্রিকোয়েন্সি কেন 7 থেকে 8 পাচ্ছ, যার জন্য মসফেট বারবার কেটে যাবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আচ্ছা দেখো, আমাদের ছাত্র আজকে পুরোনো ছাত্র আজকে আর নতুন ছাত্রকে ক্লাস করাচ্ছে, তা সে যদি বুঝতে পেরে থাকে তাহলে অবশ্যই সে ক্লাসটাকে করাতে পারবে। তা দেখছি চলো কীভাবে ক্লাস করাচ্ছে আজকে দেখি। তা কই দেখি তোমাদের ক্লাস কেমন হচ্ছে একটু বলো দেখি, তোমাদের দিনবাবুকে একটু বোঝাও দেখি তো, দেখি কীভাবে ক্লাস করাচ্ছে। তা আমাদের দেখছি আজকে একটা রাউন্ড ট্রান্সফর্মার আমাদের বেঁধেছে দিনবাবু। দিনবাবু এটা তুমি নিজের হাতে বেঁধেছো তো?
আচ্ছা চলো তাহলে আজকে তোমাকে টেস্ট করে দেখাচ্ছি এবং বোঝাচ্ছি কীভাবে ওগুলোকে টেস্টিং করতে হয়। ছোটোবাবু তাহলে আমাদের দিনবাবুকে একটু ভালো করে বোঝাবো দেখি তো, তারপরে আমি তোমাদেরকে এই 1.18 অ্যাম্পিয়ারের যে সমস্যাটার কথা বলেছি সেটা সমাধানের উপায় অবশ্যই বলবো। চলো ভিডিওকে ছোটো করা যাক। চলো ছোটোবাবু তুমি একটু ক্লাস করো দেখি তো আমাদের দিনবাবুকে।
তাহলে যারা প্রথম থেকে শুরু করেছে তাহলে সেই লুপে একটা তার দিয়ে দেবো।
একদম।
তাহলে তারটা আমার প্রথম ঠিক আছে কিনা দেখতে হবে।
তাহলে আমরা টেস্টিং করছি সিরিজ লাইন ঠিক আছে কিনা, দেখলাম ঠিক আছে,
তাহলে সিরিজ লাইন ঠিক আছে।
হুম।
ওকে। তারপরে এবার লুপগুলো যথারীতি আমরা চেক করছি।
তারপরে আমি এর লুপগুলো টেস্ট করবো ঠিক আছে কিনা। যেটা সবচেয়ে কম আলো জ্বলছে ওইটা হচ্ছে লাস্ট পিন,
লাস্ট
আচ্ছা সেটা লাস্ট পিন।
বুঝতে পেরেছো? আর যেটা আস্তে আস্তে করে জ্বলছে তার পরপর ধাপ ধাপ করে আসবে।
আচ্ছা
আস্তে আস্তে বাড়তে থাকবে,
হ্যাঁ, একসাথে আস্তে আস্তে করে কমতে থাকবে ওটা।
কমতে থাকবে। ও ও
হ্যাঁ, কমতে থাকে, দেখো আস্তে আস্তে বাল্ব নেমে যাচ্ছে।
মানে যত আমরা শেষের দিকে যাবো তো বাঁধতে বাঁধতে।
হ্যাঁ, শেষে যাবো ততক্ষণ হচ্ছে তার যে তারগুলো পেঁচানো হচ্ছে সেই তারগুলো কী হচ্ছে লং হয়ে যাচ্ছে,
হ্যাঁ বাহ বাহ,
লং হয়ে যাচ্ছে, ওই জন্য ম্যাগনেট তৈরি হচ্ছে, নেমে যাচ্ছে।
আর যে কোরটা আছে সেটা কী হচ্ছে ম্যাগনেট তৈরি করছে, তখন আস্তে আস্তে বাল্ব নিমে দিচ্ছে
হুম।
বাহ।
আস্তে আস্তে। এইভাবে এই দেখো পুরো নেমে গেল, পুরো একদম শেষ পিনে যাবো, পুরো নেমে গেল।
হুম, নেমে গেছে।
তাহলে এতে লাইন আছে কিন্তু।
হুম
তাহলে এবার কত ভোল্ট সেকেন্ডারিতে বেরোচ্ছে সেটা আমরা দেখবো, ঠিক আছে?
হুম। ও বাহ।
তাহলে শেষ পিনটাও এতে জুড়ে দিলাম, তাহলে প্রথম আর শেষ দিয়ে দিলাম।
হুম,
তাহলে ঘাটগুলোর কোনো কানেকশান এখন দিলাম না, যখন কানেকশান করব তখন হচ্ছে কি ঘাট কানেকশান করবো যখন, তখন এইগুলো কাজে লাগবে।
দিলাম না।
এখন আমার টেস্টিংয়ের জন্য লাগবে না।
হুম, লাগবে না।
তাহলে আমার ঘাটগুলো সব ঠিকঠাক আছে দেখে নিলাম।
হুম,
তাহলে শেষ পিনেও দিয়ে দিলাম, দিয়ে আবার সিরিজে দেবো।
দিয়ে দিলাম।
তাহলে এই সিরিজে দিয়ে দিলাম, দেখো এক ফোঁটা বাল্ব জ্বলছে না, জ্বলছে না, তাহলে আমার ট্রান্সফরমার ওকে আছে।
জ্বলছে না, না। ওকে ওকে।
তাহলে আমার এবার মিটার ধরো কত দিয়েছো, 200 এসিতে আছে তাই তো?
হুম
এবারে এই দুটো যে সেকেন্ডারি থেকে যে দুটো তার
হুম।
আচ্ছা আমার এখানে একটা প্রশ্ন আছে, এখানে আমরা এসি দিয়ে কেন মাপবো, মিটারে ডিসি কেন দেবো না?
বের করেছো সেই দুটো তার,
কারণ আমিও জানি এটা, আমাকে
কারণ
আচ্ছা তুমিও জানো, বলো দেখি।
স্যার শিখিয়েছেন, স্যার আমার শিখিয়েছেন, স্যার শিখিয়েছেন যে ট্রান্সফর্মার, প্রত্যেক ট্রান্সফর্মার, যতই ট্রান্সফর্মার হোক, কয়েল হোক, সবসময় এসিতে কাজ করে।
হ্যাঁ অবশ্যই বলো। আচ্ছা
ও এসি ইনপুট নেয়, এসি আউটপুট করে।
হুম, ডিসি কয়েলের ক্ষেত্রে ডিসি হয়,
এটাই হচ্ছে মেন কারণ। অর্থাৎ আমরা এখানে ডিসি কয়েলের ক্ষেত্রে ডিসি হয়, সেটা আলাদা ক্ষেত্র, ঠিক আছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ ঠিক আছে, হুম
কিন্তু এইগুলোর ক্ষেত্রে যেহেতু আমরা এসির কানেকশন ইনপুট দিয়েছি, সেহেতু আমার আউটপুটও এসিই পাবো, ঠিক আছে।
হুম এসি হবে, ঠিক আছে, আমাদের এই ই রিক্সা চার্জারের ক্ষেত্রে, তাই তো?
তা ওই হ্যাঁ, ই রিক্সা চার্জারের ক্ষেত্রে এর জন্য
চলো এই জন্য এবার এটাকে ডিসি করতে গেলে কী করতে হবে?
ডায়োড মেরেই করতে হবে, ডিসি
ডায়োড মেরে ডিসি করে দিতে হবে, ডিসি
ডিসি করতে হবে।
করতে হবে।
করতে হবে।
বাহ, এবার তাহলে এবার টেস্ট করো তোমরা। তাহলে এখন কী করছো, ভোল্টেজ চেক করছো তো?
হ্যাঁ দেখি ভোল্টেজ চেক করছে,
তাহলে হাতে
আচ্ছা সেকেন্ডারি মানে সেকেন্ডারি সেকশনে ভোল্টেজ,
48 ভোল্ট বেরো, সেকেন্ডারি সেকশন ভোল্টেজ, একদম
সেকেন্ডারি সেকশনে ভোল্টেজটা কত আসছে দেখে নি, আমাদের আসছে 47,
আচ্ছা কত আসছে? 47।
47 ভোল্ট,
মোটামুটি কত আসলে ঠিক আছে বলে মনে হয়?
47 আসছে। আমার 52 থেকে 54-র মধ্যে থাকলে সবথেকে ভালো হয়।
যদি 18 নম্বর দিয়ে বাঁধি, তাই তো?
হ্যাঁ, 18 নম্বর তার দিয়ে বাঁধবে।
18 নম্বর দিয়ে
বাহ বাহ বাহ, সুন্দর।
এখন 47 বা 45 দেখাচ্ছে,
আচ্ছা
হ্যাঁ
যা দেখাচ্ছে ওটা এখন আমাকে বাড়াতে হবে।
আচ্ছা
বাড়াতে হবে।
বাড়ালে তারপরে আমার ওই 53, 52 থেকে 53-র মধ্যে আমার রাখতে হবে, 52 বা 54-র মধ্যে থেকে আমার রাখতে হবে।
হুম
রাখলে তাহলে আমার কী হবে, এক ঘাটে চার্জ দিলে চার্জ হয় ভালো মতন, তাহলে ওই 5 ঘাটে 6 ঘাটে তুলতে হবে না।
হুম ভালো মতো তুলতে হবে না,
যত ঘাট আগাবো কী হবে, তার কমে যাবে, তখন কী হবে, হিট হবে, গরম হবে, পুড়ে যেতে পারে, ডায়োডও বাস্ট করতে হবে, অনেক রকম সমস্যা থাকতে পারে।
তার কমে যাবে। হুম হুম
তাহলে আমার পারফেক্ট ভোল্টেজ লাগবে 52 থেকে 54-র মধ্যে, তাহলে আমার বার করতে হবে এবারে।
ও, বলো, এটা লাস্ট ঘাটে দেবো।
আচ্ছা, আর এটাকে কি 1.3 বাঁধা হয়েছে তো?
হ্যাঁ, 1.3, হ্যাঁ হ্যাঁ,
1.3-তে তো?
হুম
আচ্ছা, আর এবং 18 নম্বর তার দিয়ে।
18 নম্বর তার
এবং টেস্টিং করা সঠিক পদ্ধতিতে কী হলো, যদি সিরিজ লাইট লেবে যায় আমরা সেখানে পয়েন্ট বার করলে সবচেয়ে ভালো থাকে, ঠিক আছে?
পয়েন্ট বার করলে সবচেয়ে ভালো হবে।
কারণ সেটা এর যে কোডটা আছে কোন কোয়ালিটি ওটা আমাদের জানা থাকে না অনেক সময়, এই জন্য আমাদের যখন সিরিজ লাইট জ্বলে থাকে সেখানে আমরা পয়েন্ট বার করতে শুরু করি সিস্টেম।
ট্রান্সফর্মারটা ঠান্ডা থাকে, কত টেনে নিতে পারছে না, তখন এই এতগুলো ঘাটতি যে আছে, এই ঘাটতিগুলো যখন হবে তখন এর গরম হতে শুরু করবে।
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তুমি যদি বাঁধ দিয়ে 180 থেকে 180 থেকে বাঁধছো, তাহলে তুমি তোমার ওখানে ভোল্টেজ আছে 170, তাহলে আরও ঘাটতি হয়ে গেল, এক ঘাট কমে গেল।
হুম হুম
কমে এক ঘাট এখান থেকে কমে, মানে এখান থেকে যত কমাচ্ছ, এখান থেকে এক ঘাট বাড়াচ্ছ মানে এর কমছে, এর এক ঘাট কমাচ্ছ মানে এর কমছে, যত কমছে কী হচ্ছে, তত ট্রান্সফর্মার গরম হতে থাকে।
হুম হুম হুম
কারণ কি, তারের সংখ্যা আস্তে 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 কমছে, যত 8 ঘাটের দিকে যাবে তত কিন্তু তারের সংখ্যা আরও কমে গেল, তখন হিট হবে।
হুম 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 কমে গেল একদম।
সেকেন্ডারি হয়তো ভোল্টেজ বাড়বে, কিন্তু প্রাইমারি ওদিকে পুরো হিট হবে। আর যখন হিট হবে তখন কী হবে, তখন কাস্টমার বলবে আমার হিট হচ্ছে, প্রচণ্ড হিট হচ্ছে, আমার তো আগে ঠান্ডা ছিল, এখন হচ্ছে না কেন, সমস্যা এখানে, আমার আগের মতন হয়নি কেন, সমস্যাটা জানো তো, কাস্টমার জানো তো।
হিট হচ্ছে কেন? হুম ঠান্ডা ছিল। হুম একদম একদম। তাহলে
আগে বলে এখানে বুঝতে পারে দেখি না, তারপর অন্যদিকে যাবো।
একদম আমি একদম বুঝতে পেরেছি, কিন্তু
ব্যাস ব্যাস, পুরো একটা একটা করে ক্লিয়ার করবো, তারপর আর একটা আর একটা ধাপে যাবো, বুঝতে পেরেছো?
ঠিক আছে ঠিক আছে।
একদম একদম।
দিনদা, তাহলে তোমার বয়সে থেকে অনেক ছোট, তোমাকে কি বোঝাতে পারছে তোমার সিনিয়র?
হুম একদম দারুণ দারুণ।
দারুণ বোঝাতে পারছে তো তোমার সিনিয়র? আশা করি তুমি গিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে তুমি কোথা থেকে এসছো দাদা একটু বলবে কি? তাহলে আমাদের একটু অ্যাডও হয়ে যাবে।
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে আরও কে কে কোথা থেকে আসছে তুমি জানো তো?
হ্যাঁ অবশ্যই, এখানে আরো অনেক জায়গা থেকে।
যেমন ধরো আমি যেমন বলছি দেখো সেগুলো মিথ্যা বললে তুমি অবশ্যই বলবে, লাইভ ভিডিও হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
যেমন নদিয়া থেকে আসছে সৌরভ, আমাদের হচ্ছে কি পল্লব আসছে আমাদের আমতলা থেকে, তারপরে তোমার হচ্ছে কি বসিরহাট থেকে আসছে, তারপরে কাকদ্বীপ থেকে আসছে, এছাড়া তোমার হচ্ছে কি মালদহ থেকে আসছে,
পল্লব হচ্ছে বসিরহাট। হুম কাকদ্বীপ থেকে আসছে।
মালদহ থেকে
হুম
ঠিক আছে? এছাড়া আরও অন্যান্য জায়গা থেকে। তো তাহলে এখানে শেখা যায় তো?
হুম হুম একদম একদম।
আর তোমার সিনিয়র যে সে শেখাতে পারছে তো, তার মানে সে বুঝতে পেরেছে আশা করি।
ও দারুণ শেখাচ্ছে। অবশ্যই।
চলো, ধন্যবাদ।
কত টেনে নিতে পারছে না, তখন এই এতগুলো ঘাটতি যে আছে, এই ঘাটতিগুলো যখন হবে তখন এর গরম হতে শুরু করবে।
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তুমি যদি বাঁধ দিয়ে 180 থেকে 180 থেকে বাঁধছো, তাহলে তুমি তোমার ওখানে ভোল্টেজ আছে 170, তাহলে আরও ঘাটতি হয়ে গেল, এক ঘাট কমে গেল।
হুম হুম
কমে এক ঘাট এখান থেকে কমে, মানে এখান থেকে যত কমাচ্ছ, এখান থেকে এক ঘাট বাড়াচ্ছ মানে এর কমছে, এর এক ঘাট কমাচ্ছ মানে এর কমছে, যত কমছে কী হচ্ছে, তত ট্রান্সফর্মার গরম হতে থাকে।
হুম হুম হুম
কারণ কি, তারের সংখ্যা আস্তে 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 কমছে, যত 8 ঘাটের দিকে যাবে তত কিন্তু তারের সংখ্যা আরও কমে গেল, তখন হিট হবে।
হুম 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 কমে গেল একদম।
সেকেন্ডারি হয়তো ভোল্টেজ বাড়বে, কিন্তু প্রাইমারি ওদিকে পুরো হিট হবে। আর যখন হিট হবে তখন কী হবে? তখন কাস্টমার বলবে আমার হিট হচ্ছে, প্রচণ্ড হিট হচ্ছে, আমার তো আগে ঠান্ডা ছিল, এখন হচ্ছে না কেন?
হিট হচ্ছে কেন? ঠান্ডা ছিল।
সমস্যা এখানে, আমার আগের মতন হয়নি কেন?
একদম
সমস্যাটা জানো, কাস্টমার জানো তো
তাহলে
আগে বলে এখানে বুঝতে পেরেছে কিনা, তারপর অন্যদিকে যাবো।
একদম আমি একদম বুঝতে পেরেছি, কিন্তু
ব্যাস ব্যাস, পুরো একটা একটা করে ক্লিয়ার করবো, তারপর আর একটা আর একটা ধাপে যাবো, বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে।
একদম একদম।